আসসালামু আলাইকুম। তো ওরা হচ্ছে সব ফার্সি ভাষায় কথা বলে এবং হাজারা উপজাতি বলা হয় এদেরকে। এবং তাদের বাড়িঘর দেখুন এরকম, এই যে আরো একটা, এই যে এই যে তাদের ঘর, এখানেই তারা বসবাস করে, এখানেই তারা ঘুমায়। আসসালামু আলাইকুম। বাট তারা হচ্ছে টমেটো দিছে, পেঁয়াজ দিছে, এরপরে আপনার লবণ।
استفاده کردین، خوردین، نوش جانتان. این گوشت بریانی گوشت مرغ بودک، بسیار مزه‌دار، خوشمزه. این در این دم رواج است، من هندوستان هم می‌خوره این غذاها.
মানুষ আসলে কিভাবে বসবাস করে এই গুহার ভিতরে, ভাই জাস্ট অবাক হইলাম যে তাদের জীবনযাপন কেমন, যে এখানে ঘুমায়। এই যে ওনাদের হচ্ছে টোটাল ছয়টা বাচ্চা।
আফগানিস্তানে এক শ্রেণীর মানুষ বসবাস করে যাদের ভাষা, সংস্কৃতি, খাবার দাবার, দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে অনেকেরই অজানা, যাদের বলা হয় হাজারা উপজাতি। যুদ্ধবিধ্বস্ত দেশ আফগানিস্তান হলেও এদের যুদ্ধ সংগ্রামটা যেন পাহাড়ের সাথে, বৈরী আবহাওয়া, প্রতিকূল পরিবেশের সাথে, ঘন তুষারপাত, বৃষ্টিপাতের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আফগানিস্তানের হাজারা উপজাতি নারী ও পুরুষদের জীবনযাপন, যারা পাহাড়ের গোয়ায় বসবাস করে পুরো পরিবার, আত্মীয় স্বজন নিয়ে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো good morning guys and welcome Afghanistan Bamiyan. আর আমরা আছি বামিয়ান প্রদেশের বামিয়ান রাজধানীতে, যেখানে হাজারা উপজাতিরা বসবাস করে, মানে মুসলিম শিয়া সম্প্রদায়। যাই হোক, আমরা এখন আপনাদের একটা ভিউ দেখাবো। কালকে রাতে কিন্তু রুম থেকে দেখা গেছে যে তুষারপাত। তো এই যে দেখুন, এইটা হচ্ছে আমার রুম থেকে ভিউ। ভাই রে ভাই, আর এই যে বরফ। কালকে সারা রাতই তুষারপাত হয়েছে এখানে অল্প অল্প, তো এই জিনিসটা উপভোগ করছি। তো যাই হোক, আজকে আমরা যাবো এখানে সব বিভিন্ন মানুষের বাড়িঘর, জীবনযাপন, যে তারা কিভাবে বসবাস করে, তাদের খাবার দাবার, এখানকার মেয়েদের জীবনযাপন, এভরিথিং সব কিছু দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর আপনারা চাইলে আসতে পারেন এই বামিয়ান, খুবই সুন্দর একটা জায়গা। এছাড়া দেখুন যে এখানকার কৃষি চাষাবাদ জমিগুলো, এগুলো কিন্তু সবই চাষকৃত জমি এখন, আর বাড়িঘরগুলো কিন্তু সব মাটির। ওকে, আমরা যাই, let's go. আমরা এখন যাচ্ছি বরফের পাহাড়ে। যেহেতু বামিয়ান শহরটা একদম পাহাড়ের কেন্দ্রে অবস্থিত, তো আপনি শহর থেকেই কিন্তু এরকম গাড়ি বা লোকাল মানুষদের সাথে হেঁটেও যাইতে পারেন এরকম পাহাড়ে। শুধু দেখুন সামনের ভিউ, আপনার যে কোনো সময় স্লিপ করতে পারে, যেহেতু চাকায় চেন নাই। এই যে সামনে কিন্তু বরফ সব। তো যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এইভাবেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, যার কারণে আমার ভিতরে এখন প্রচণ্ড একটা ভয় ভীতিকর পরিবেশ কাজ করতেছে। সামনে দেখুন ওই যে একদম সাদা বরফ দুধের মতো। তো রিস্ক নিব না, যাই হোক আমরা যাই। এটা হচ্ছে বাজার, এই হ্যাঁ দেব মার্কেট।
Vegetable market. Vegetable market. Yeah.
আচ্ছা, তো এখানে সব ফল ফ্রুটগুলো বিক্রি করা হয়। আর এইখানে হচ্ছে মাংস।
আসসালামু আলাইকুম। মানে এখানকার মুরগির সিস্টেমগুলো দেখুন। এখানে দেখুন কত কেমনে সাজাই রাখছে, মনে হচ্ছে কত আগের পড়ে আছে এরকম একটা ব্যাপার ভাই। ওকে, আমরা মুরগি কিনবো, এরপরে একটা গ্রামে যাব, ওখানে রান্না করা হবে, মানে আমার পরিবার আর কি। তো তারপরে খাওয়া দাওয়া সব কিছু দেখাবো, পরিবার এখানকার মানুষজন কেমন আছে।
আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব আফগানিস্তানের হাজারা উপজাতিদের সাথে, যারা একদমই প্রত্যন্ত পাহাড়ি গুহায় বসবাস করে পরিবার আত্মীয় স্বজন নিয়ে। যাই হোক, আমরা তাদের জন্য বাজার থেকে মুরগি, চাল, ডাল, আলু, পেঁয়াজ এবং বাচ্চাদের জন্য ফলমূল কিনি। আসলে আফগানিস্তানে ফলের জন্য বিখ্যাত, কারণ এই পাহাড়ি দেশটির মাটিতে সব রকমের ফলমূল জন্মায়, তাই অথেন্টিক পিওর জিনিসগুলো পাওয়া যায়, যাতে কোনো রকমের ফরমালিন মেশানো হয় না। আর আমার সাথে আছে স্থানীয় হাজারা সম্প্রদায়ের মানুষ, যাদের ভাষা হাজারা এবং ফার্সি। মূলত আফগানিস্তানে এসেই তাদের সাথে আমার পরিচয়, গড়ে ওঠে বন্ধুত্ব। এরপর আমরা সবকিছু কিনে রওনা হয় পাহাড়ি গ্রামে। আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, আড্ডা দিব, সেই সাথে তাদের সংগ্রামী জীবন তুলে ধরবো। আসলে আফগানিস্তানের বামিয়ান প্রদেশ অন্যান্য প্রদেশ থেকে একদমই আলাদা। এখানে সারা বছর তুষারপাত হয়, ঠান্ডা আবহাওয়া থাকে। তাই এ অঞ্চলের পাহাড়ি গরিব মানুষেরা বেশিরভাগ পাহাড়ের গুহায় ছোট ছোট ঘর করে থাকে, যাদের কোনো জমি জায়গা নাই। সম্পদ বলতে অস্থায়ী পাহাড়ি গুহা। আর এই গুহাতেই বসবাস করে বাবার রাজকন্যারা। এই পরিবারের টোটাল সাতটি সন্তান, তিনটি মেয়ে ও চারটি ছেলে নিয়ে টোটাল দশ জনের একটি পরিবার। যুগের পর যুগ ধরে বসবাস করে আসছে ছোট্ট গুহায়। অথচ দুনিয়াতে কত শত মানুষের যাদের চাহিদার কোনো শেষ নেই, কিন্তু এখানকার মানুষেরা অল্পতেই হাসি খুশি জীবনযাপন করছে।
আসসালামু আলাইকুম।
سلام علیکم.
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখুন সব পিচ্ছি বাচ্চা, কত কিউট এখানকার বাবুরা সবাই। এ দেখুন কি কিউট সব। ও আরেকটা টুকি দিতেছে। তো তাদের বাড়ি ঘর কোথায় থাকে? হ্যাঁ, ও আসসালামু আলাইকুম।
সালাম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দেখুন, আসসালামু আলাইকুম। তো ওরা হচ্ছে সব ফার্সি ভাষায় কথা বলে এবং হাজারা উপজাতি বলা হয় এদেরকে। এবং তাদের বাড়ি ঘর দেখুন এরকম। এই যে আরো একটা, এই যে এই যে তাদের ঘর, এখানেই তারা বসবাস করে, এখানেই তারা ঘুমায়। আসসালামু আলাইকুম। <laughs> अभी क्या हो रहा है কুকিং?
খাওয়াই মায়া।
हाँ हाँ खाऊं मैं?
খাওয়াই মায়া। হ্যাঁ।
अच्छा ये क्या है?
হ্যাঁ, পানি, আচ্ছা পানি। তো এটাই হচ্ছে তাদের ঘর। কি সুন্দর দেখুন, মনে হচ্ছে ভাই এখানে একটা রাত যদি থাকতে পারতাম এই জায়গায়, তাহলে কেমন হইতো যে এই জায়গায় তারা থাকে পরিবার আত্মীয় স্বজন নিয়ে এরকম একটা গুহার ভিতরে। এই যে চাল, এখানকার আফগানিস্তানের চাউল এটা। উম, এখানে আরো ছোট ছোট বাচ্চা আছে।
سله ایندی برنج این
হ্যাঁ হ্যাঁ, একে হ্যাঁ? সব পিচ্চি বাচ্চা বাহিনী চলে আসছে। এই সবাই কিন্তু ওনাদের বাচ্চা, প্রায় ছয়টা বাচ্চা তাদের। তো সবাই কিন্তু এরকম ছোট ছোট।
আরে ভাই দা মুসলমানি আলহামদুলিল্লাহ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। Your name?
Niaz Mohammad.
Naz Mohammad.
O হ্যাঁ
My name Mohammad Fiz. হ্যাঁ, এই যে মুরগিটা দেখুন। তো এই যে ওদের খাবার দাবার আসতেছে। এ কি আর চাউল, আরে ও মাংসটা আনছে। তো আমাদের জন্য এখন তারা খাবার দাবারের ব্যবস্থা করছে এখানকার মানুষজন। আচ্ছা, এটা হচ্ছে তারা এখন কাটবে। এখানে আপনার পেঁয়াজ আছে, টমেটো আছে, মরিচ আছে। আচ্ছা, আগে ওইটাই কাটতে হইলো। হ্যাঁ,
বেগে <laughs>
সবাই বাইরে এটা কেমনে কি করে দেখুন।
বেগে دست کم اسکو چی مگه کاکو
তো এখন কিন্তু এখান থেকে সব বের হবে রান্না করার জন্য। তো সিস্টেমটা দেখুন যে কিভাবে বসবাস করে। এটা হচ্ছে ছাগলের ঘর। এই যে এ এই যে দেখুন, ও আগে বের হয়েছে, হ্যাঁ, রান্না করার জন্য। মানে কতটা পরিশ্রমী যে এতটুকু বয়সে বাবা মাকে হেল্প করে, রান্না বান্নার কাজ করে, বাট স্কুলে পড়ে না এখন। মানে আসলে এতটাই গরিব এখানকার মানুষ যে পাহাড়ের ভিতরে থাকতে হয়।
نشیرم
কেমনে ভাই এই পাহাড়ের ভিতরে, যে এক পাশে এরকম সাদা দুধের মতো পাহাড়, আর ঠিক তার এই পাশেই তাদের বাড়ি ঘর। ও দেখুন, এই তো এটা হচ্ছে তাদের কিচেন রুম, রান্না করে এখানে।
তো সব আয়োজন কিন্তু আমার জন্যই করা হচ্ছে, বাট ও খুবই পরিশ্রমী কিন্তু। তোমারা নাম কি है? क्या नाम है तुम्हारा? নাম নেম এনাসকা সাকাইলেনা সাকাইলেনা। হ্যাঁ, ও দেখো তোমারা। তো এত পরিশ্রম করে। তো চুলাতে আগুন দিছে এবং এটাকে বসাবে। দেখুন শুধু। আচ্ছা, এটা হচ্ছে তাদের কড়াই কিন্তু রান্না বান্নার কাজ করার জন্য। ইসকে আন্দার কি है? আচ্ছা, কিছুই তো নেই, কিছুই নেই, বাট মাংস আর চাল হয়তো এখন। এটা কিন্তু তেল দিল, তেলটা কিন্তু একদম শীতে জমে গেছে।
واقعا واقعا بلانی سعی.
আচ্ছা, তাদের ভাষায় কথা বলতেছে।
آه
তো এখন হচ্ছে পেঁয়াজ দিবে, মাংস দিবে। তো তাদের পরিবেশনা যত দেখছি ততই অবাক হচ্ছি তাদের সিস্টেম, যে প্রতিটা মানুষ প্রতিটা দেশের সংস্কৃতি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়।
من دیگه نگه بگیم.
এবং তারা দেখুন এই গুহার ভিতরে কি সুন্দরভাবে রান্না বান্না করে।
او
মনে হচ্ছে ওকে আমি বাংলাদেশে নিয়ে যাই এখান থেকে, এত কষ্ট করে বড় হচ্ছে। আল্লাহ কি কিউট। হ্যাঁ, এরপর মাংসটা দেওয়া হবে, তারপরে রান্না করবে, এরপর আমরা একটু ঘোরাঘুরি করবো গ্রামটা, তারপরে একদম খাওয়া দাওয়া তাদের সাথে খাওয়া দাওয়া করবো, এরপরে আবার যাবো হচ্ছে হোটেলে। আসলে এখানকার জীবনযাপন দেখতে আসলাম যে কেমন ভাবে বসবাস করে এই, মানে এটাকে বলে ক্যাব, মানে গুহা, গুহার ভিতরে মানুষ বসবাস করে। এরকম আপনি যত দূর যাবেন পাহাড়ে, পাহাড়ের ভিতরে মানুষ বসবাস করছে, রাতে থাকছে। এবং একটা জিনিস দেখুন যে উপর থেকে তো পাথরও পড়তে পারে নিচে, বা ল্যান্ডস্লাইড হইতে পারে, এরকম ভয়ও নাই।
আফগানিস্তানে আমার আরও একটি পরিবার তৈরি হলো, যাদের ভালোবাসা আন্তরিকতা আমাকে বিমোহিত করেছে। কি সুন্দরভাবে গোটা পরিবার তাদের বাবা মাকে সাহায্য করছে, কত বিনয়ের সাথে। আসলে ভ্রমণ অর্থ শেখা বা অর্জন করা। যতই ভ্রমণ করবেন ততই শিখবেন। আমার দেখা সবচেয়ে বিস্ময়কর বাড়িঘর এই হাজারা উপজাতিদের, যারা এমন ছোট গুহাতে বছরের পর বছর, যুগের পর যুগ বসবাস করে আসছে। মূলত আফগানিস্তানে অনেক জনগোষ্ঠীর বসবাস, যেমন পশতুন, তাজিক, হাজারা ও উজবেক ইত্যাদি। তবে হাজারাদের অঞ্চল অত্যন্ত পাহাড়ি ও দুর্গম হয়ে থাকে। শীতকালে প্রচণ্ড ঠান্ডা এবং বরফ পড়ে, যার কারণে পাহাড়ের গুহায় বসবাসের জন্য উপযুক্ত মনে করে এই জনগোষ্ঠী। অনেক গ্রাম দুর্গম পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেখানে পর্যটকেরা যেতে পারে না।
এরা অনেক সংগ্রামী হয়, কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে। গ্রামের ঘরগুলো সাধারণত কাদা, মাটি আর পাথর দিয়ে তৈরি। ছোট ছোট বসতিতে পরিবারের সবাই একসাথে থাকে, বলতে পারেন এক রুমে দশ থেকে পনেরো জন থাকে। হাজারাদের খাবার মূলত খুবই সাদাসিধে, স্থায়ীভাবে উৎপাদিত শস্য, দুধজাত খাবার আর মাংসের উপর নির্ভরশীল। তাদের প্রধান খাদ্যদ্রব্য গমের রুটি, যাকে স্থায়ী ভাষায় নান বলা হয়। হাজারারা খুবই সংগ্রামী, পরিশ্রমী আর উষ্ণ মনের মানুষ। তাদের জীবন কষ্টকর হলেও তারা নিজেদের সংস্কৃতি ও ভাষা ধরে রেখেছে আজও। পাহাড়ের মধ্যে ছোট ছোট গ্রাম, সহজ সরল খাবার আর কঠিন পরিশ্রমে ভরা জীবন তাদের পরিচয়।
ওরা হচ্ছে পাহাড়ের উপরে খেলতেছে। এই যে দেখুন যে ওরা পাহাড়ের উপরে খেলতেছে, আর ওদের ছাগল, এখানে ওরা ছাগল পোষে, ছোট ছোট বাচ্চা। চারিপাশেই পাহাড়, এরকম পাহাড়ি ঘর সব। অনেকটা মনে হবে যে এটা হচ্ছে সৌদি আরব বা এরকম একটা ব্যাপার। এপাশেও যতদূর তাকাবেন সব সাদা দুধের মতো পাহাড়। এটা হচ্ছে আফগানিস্তানের আমার বোন, যে ফার্সি, ওর ল্যাঙ্গুয়েজ ফার্সি, এবং ও থাকে এরকম পাহাড়ে, দেখুন বরফের পাহাড়ের ভিতরে থাকে ও। আমাদের খাবার কিন্তু রেডি, বাট এটা দেখুন লাইক এ কাবুলি পোলাও, হ্যাঁ পোলাও রাইস, এ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি ও ইয়া ইয়েস
আচ্ছা, বাট চাউলটা দেখে মনে হচ্ছে যে একদম কাবুলি পোলাও যেটা। তো এখনই আমাদের জন্য খাবার দাবার রেডি, আমরা সব একসাথেই খাবো, এখানকার ছোট ছোট বাচ্চা, পরিবার যারা আছে সবাই। এবং সত্য বলতে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে তারা এখানে রান্না করে এবং এই গুহার ভিতরেই তারা রাত্রি যাপন করে। ওরে বাপরে বাপরে, কি ভারী ভাই। চলো চলো চলো। এই বরফের পাহাড়ে তারা এইভাবে জীবনযাপন করে। আচ্ছা, ও এই যে তাদের ঘর। হ্যাঁ,
دا لگان دی
তো আমরা প্রবেশ করছি, এই সব রেডি ওরা খাওয়ার জন্য। তো এখানেই কিন্তু এখন খাবার দাবার খাবো। ছোট ছোট বাচ্চারাই কিন্তু সব কিছু ম্যানেজমেন্ট করতেছে। একবার দেখুন যে আঙ্কেল কিন্তু রান্না করলো এবং ওনার ওয়াইফ ততক্ষণ বসে হেল্প করছে, মানে দুইজন রান্না করছে, তারপরে আঙ্কেল খড়ি মানে কুড়াল দিয়ে চলাটা কাটলো। মানে এই যে জিনিসগুলো থেকে শিখতেছি যে আসলে ফ্যামিলি যে একটা বন্ডিং, যে স্বামী স্ত্রী দুইজনাই সমান হেল্পফুল, সমানভাবে কাজ করতেছে, এবং তাদের সন্তানেরা। ওই যে নান রুটি দেখুন, ও কি স্মেল ভাই, এটা কি স্মেল দেখুন, নিচে কিন্তু সব মাংস, গোশ গোশ।
আস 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 আস।
হ্যাঁ, এই যে ভাই রে ভাই, মাংসের কালারটা দেখুন শুধু, অনেকটাই কিন্তু কাবুলি পোলাওর মতো লাগতেছে, বাট এটাকে বলা হয় বিরিয়ানি। এই যে মাংসটা দেখুন, ওয়াও, এটা লেগ পিস। তো এখানে মাংসগুলো দেখুন কি বড় বড় মাংস। হুম ভাই, এইরকম ফ্যামিলির সাথে আপনি যদি একবার মধ্যভোজন করতে পারেন তাহলে আপনার জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে যে এরকম হাজারা উপজাতি যে সম্প্রদায়ের মানুষজন তাদের বসবাস। ও নিয়ে যাচ্ছে দেখুন, আল্লাহ, ও কি কিউট, ও ক্যামেরা দেখতেছে, ও খাবে, এখনই খাবে ও। ফাইনালি আমরা সবাই বসেছি এক পরিবার আফগানিস্তানের, যে আপনার বামিয়ান। এবং দেখুন এই যে আমার বোন আমার সাথেই বসেছে কিন্তু, আর ও বড় প্লেটটা নিয়েছে, ওকে ছোট প্লেট দেওয়া হয়েছে, ও নেবে না, বড়টা নেবে। তো যাক, আমরা একসাথেই খাওয়া দাওয়া করবো। এবং দেখেন অলরেডি সবাই খাচ্ছে। এই যে এইটা হচ্ছে আমাদের প্লেট। তো ওকে ওকে it's okay. তো এখানকার মাংসটা দেখুন কেমন, যে মনে অনেকটা মনে হবে যে কাঁচা, কিন্তু না, এটা হচ্ছে তারা এইভাবেই খায়। এর সাথে একটা নান, মানে এখানকার মানুষের সংস্কৃতি যেটা। প্লিজ ইট। তো আমরা একটু ট্রাই করে দেখবো যে এটা আসলে কেমন। এই যে মাংসটা যদি একটু দেখাই, ওরে বাবা বাবা, এই যে অনেকটা মনে হবে যে একদম কাঁচা টাইপের এরকম একটা ব্যাপার, বাট তাদের মাংস রান্নার ধরন এটা। ওকে, বিসমিল্লাহির রহমান রহিম।
شما بسم الله نکنی.
Wow, good. মানে হোটেলের থেকেও কিন্তু তাদের রান্না ভালো ভাই, তাদের রান্না সুস্বাদু বেশি। আমি মাংসটা একটু খাই দেখি।
আও।
প্রথমে ভাবছিলাম যে সিদ্ধ হয় নাই, পরে দেখছি যে তাদের খাবার দাবারই এরকম, মানে এরকমই রান্না। এই যে ওরা সব খাচ্ছে, ও খাচ্ছে দেখুন মাংসটা তুলে। ও বাবা, হুম কেমনে খাইছে ভাই। আর ও হচ্ছে স্কুল থেকে আসলো, ওরা সবাই কিন্তু পড়াশোনা করে। যাক, আমরা খাওয়া দাওয়া করে এরপরে ব্যাক করবো, সবাইকে বিদায় দিয়ে দিব। এবং বামিয়ান ট্যুর আমাদের কমপ্লিট। খুবই সুন্দর একটা জায়গা, এখানকার মানুষের আতিথেয়তা।
মাছ ফ্রাই করে, মানে আগুনে জাল দেয়, এরপরে দেখেন কেমন কালার হয়ে গেছে। उसको क्या कहते हैं? আলু, পটেটো, নো, আচ্ছা পাপং কিং, মানে এটা আসলে কেমন খাবার আমি জানি না। এটা অনেকটা ওই যে কুমড়া বা ওইরকম মনে হচ্ছে। মুঝে লাগতা है ये बहुत टेस्ट होता है। ये क्या है? ये थोड़ा ट्राई करेंगे, ये थोड़ा थोड़ा। তো আমি জাস্ট একটু ট্রাই করবো এটা দিয়ে, যে এটা কি আসলে আমি দেখবো যে এখানকার মানুষেরা খাচ্ছে। এটা আমার মনে হচ্ছে মূলাকে সিদ্ধ করে এইরকম করছে, মূলা এটা হইতে পারে। আর এটা কিন্তু মাছ। না, সবাই হাসতেছে আমার খাওয়া দেখে, ভাই রে ভাই। ওই দাঁড়াও, এ তুম नहीं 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 আপনি আপনি এ এ আচ্ছা, এই টাকাগুলো সব ছিঁড়া ভাই। এ তোমারা লিয়ে এ সব মিটা গয়া সব। হ্যাঁ ও ওকে, ও আমার বোনের মতো দেখতে একদম। ও তুমি और तो मेरे पास अभी क्या है ट्वेंटी। ए तुम्हारा कल देगा, कल টুমोरो। হুম
ভাই غذا خوشمزه ده، در افغانستان خوش آمدی.
আচ্ছা, তো উনি পার্সি ভাষায় বলছে এটা আফগানিস্তানের সবথেকে টেস্টি খাবার।
<clears throat> استفاده کردین، خوردین، نوش جانتان. این گوشت بریانی گوشت مرغ بودک، بسیار مزه‌دار، خوشمزه. این در این دم رواج است، من این هندوستان هم می‌خوره این غذاها.
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ।
آه
আর এটা হচ্ছে আফগান টি। এখানকার একটা নিয়ম হচ্ছে আপনি খাবার দাবার খাওয়ার পরে এই চা আপনাকে খাইতেই হবে, তাহলে আপনি ফ্যাটি হবেন না, মানে মোটা হবেন না আর কি। তো এই যে সবাই খাচ্ছে। তবে এখানে আরো একটা সিস্টেম দেখলাম, সবাই দুই হাত দিয়ে খায়, মানে বাম হাত দিয়েও খায়। বাম হাত দিয়ে মাংসটা ধরে, ডান হাত দিয়ে মাংসটাকে আলাদা করে এবং ভাত খাই, সাথে রুটি, নান মাস্ট বি। তো যাক, আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা সবাইকে বিদায় দিয়ে দিব। এরপরে চলে যাব একদম আমাদের হোটেলে। আসলে সারাদিন তাদের সাথে ছিলাম, রান্না থেকে শুরু করে গ্রাম ঘোরা, ভিজিট করা, সব এভরিথিং। মানুষগুলো অমায়িক ভাই, আপনি আফগানিস্তানে আসেন, দেখেন তাদের ভাষা, সংস্কৃতি, খাবার দাবার সব কিছু। তবে এখানকার মানুষের ভিতরে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো সুদ ঘুষ এসব নাই, কোনো রাগারাগি এসব নাই। তো এই জিনিসটা আমার ভালো লাগছে। ওকে, চা দিয়ে শেষ কর।